আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Raisul Mahmud, Islami bank Bangladesh P L C Belgharia বাজার এজেন্ট আউটলেটের পক্ষ থেকে আজকে নতুন একটা ভিডিওতে আবারও আপনাদেরকে স্বাগতম। এর আগে আমরা আলোচনা করেছি এডব্লিউসিএ অর্থাৎ আল ওয়াদিয়া চলতি হিসাব সম্পর্কে। আজকে আমরা আলোচনা করব এমএসএ অর্থাৎ মুদারাবা সেভিং অ্যাকাউন্ট সম্পর্কে, যে অ্যাকাউন্টটি খুব সহজেই খুলে ফেলা যায়। আর এই অ্যাকাউন্টটি লেনদেন সংক্রান্ত সকল কিছু তথ্য নিয়ে থাকছে আজকের এই ভিডিও। প্রথমত আমরা আলোচনা করব এই অ্যাকাউন্টটি খুলতে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়। আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, দুই কপি ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, এক কপি ছবি এবং বিদ্যুৎ বিলের কপি হলেই এই অ্যাকাউন্টটি খুব সহজে খুলে ফেলা যায় এবং ফার্স্ট ডিপোজিট করতে হবে এক হাজার টাকা। এই অ্যাকাউন্টটির মাধ্যমে এজেন্ট আউটলেটগুলোতে আপনারা প্রতিদিন সর্বোচ্চ লেনদেন করতে পারবেন পাঁচ লক্ষ টাকা এবং এটিএম কার্ড দিয়ে লেনদেন করতে পারবেন এক লক্ষ টাকা। আঠারো বছরের ঊর্ধ্বে যে সকল ব্যক্তিরা রয়েছে তারা সকলেই এই অ্যাকাউন্টটি খুলতে পারে এবং লেনদেন ঠিকমতো করতে পারে। এখন আমরা আলোচনা করতে যাচ্ছি এই অ্যাকাউন্টটির কার্ড ও চেক সম্পর্কে। এই অ্যাকাউন্ট থেকে চেক রিকোয়েস্ট দেওয়ার পরে চেক আসতে সময় লাগে পনেরো দিন এবং কার্ড আসতে সময় লাগে এক মাস। কিন্তু আপনারা ইচ্ছে করলে আমাদের মূল ব্রাঞ্চে যোগাযোগ করে অবশ্যই ইনস্ট্যান্ট কার্ড নিতে পারেন, যে কার্ডটি আপনি তখন তখনই অর্থাৎ ইনস্ট্যান্ট কার্ডটি পেয়ে যাবেন এবং সেই কার্ড দিয়ে আপনি লেনদেন করতে পারবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।